গাইজ, এইখানে খেলতেছিলাম আমরা CS rank.
আর
খেলার এক পর্যায়ে আমরা গোপন তথ্যের ভিত্তিতে জানতে পারি যে আমাদের অপোজিট সাইডে পড়ে গেছে প্রো প্রো প্লেয়ার।
আর
এখন দেখতে পারবো যে আমি এই প্রো প্রো প্লেয়ারদেরকে কিভাবে আমি সোনাইপাত দিয়ে উড়া দুরা পিটাইলাম। তো সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলে তোমরা আরো বেশি মজা পাবা।
আর
লাইক এন্ড সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখা শুরু করো।
এন্ড
সাবস্ক্রাইবটা কিন্তু অবশ্যই অবশ্যই করবা।
বা
সাবস্ক্রাইব বাটনটার উপরে একটা ট্যাপ করো, তাহলে সাবস্ক্রাইবটা হয়ে যাবে। আর কেন ভাই, তো আমি বুঝি না ভাই, তোমরা কেন সাবস্ক্রাইবটা করো না?
আজ একটা বিরাট ফাটাফাটি হই।
তোমার চোখের সামনে তো যা।
তো হেই হ্যালো হাই, তো কেমন আছো তোমরা?
তো
কথার মধ্যে কথা হচ্ছে যে আমরা অলরেডি একটা রাউন্ড মারা খেয়ে গেছি।
ছি
এখন শুরু হতে যাচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ, মানে 2 নাম্বার রাউন্ড। আমরা কি পারবো এই 2 নাম্বার রাউন্ডে এনিমিদেরকে চুদলিং পং করতে?
আর
এইদিকে আমি চুদলিং পং এর নাম নিয়েছি, অলরেডি আমার একটা টিমমেটও চুদলিং পং হয়ে গেছে।
আর
এদিকে লাস্টে একটা প্লেয়ার ছিল, তারপর আমি এটাকে হালকার উপর ঝাপসা করে এমপি 40 দিয়ে জাতা মেরে চুদলিং পং করে দেই।
এন্ড
আমরা এই রাউন্ডটা ভিক্টোরি নিয়ে নিই।
আর
এইখানে অলরেডি ম্যাচ হয়ে গিয়েছে একে একে। এখন শুরু হতে যাচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ, মানে 3 নাম্বার রাউন্ড।
মানে আর
এই রাউন্ডে কিন্তু আমি মারাত্মক একটা কিল চুরি করে নেই।
এন্ড
এইখানে তোকে একটা এনিমি এইখানে নক হয়ে পড়ে রয়েছে, আর এটাকে জেনারেটর লাগাইয়ে দেওয়া হয়েছে যাতে মালটা রিভাইভ হয়ে যায়। আর যখনই রিভাইভ হয়ে যায় তখনই কিন্তু আমি এটাকে মেরে দিই।
এই
এখানে যদি কোনো কিল চুরির নোবেল দেওয়া হতো তাহলে প্রথম নোবেলটাই পেত দাদা ভাই ওয়াইটি।
এন্ড
এদিকে এসে দেখি এখানে উড়াধুরা ফাইট চলতেছে, আর এদিকে দেখি আমার অলরেডি একটা টিমমেট চাঁদের দেশে।
এন্ড
আমি এদিকে চলে আসি, এদিকে আসতে না আসতে দেখি এইখানে মালটা উকুল হয়ে বসে আছে।
আর
এইখানে আমি মালটাকে অলরেডি বাংলা জাতা মেরে দিই, বাট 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 এইখানে মালটাও আমার অবস্থা খারাপ করে দিয়েছে।
আর
আমি এদিকে শু ক্যারেক্টার মেরে একটু এদিকে চলে আসি মালটাকে মারার জন্য, বাট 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 এইখানে যখন আমি মারতে যাবো তখন এদিকে মালটা এখানে নাই।
এন্ড
ভাই প্লেয়ারটা কোন লেভেলের আইকিউ খাটাইছে ভাই। তো যাই হোক, মারা তো অলরেডি আমরা খেয়ে গিয়েছি, বাট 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 কবি বলেছেন হতাশ হওয়া যাবে না, একবার না পারিলে দেখো শতবার, বাট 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 এই দাদা ভাই ওয়াইটি ভাই শতবার না ভাই 200 বার দেখছে, তারপরও পারে নাই ভাই।
একবার
এখন শুরু হতে যাচ্ছে চতুর্থতম বিশ্বযুদ্ধ, মানে 4 নাম্বার রাউন্ড।
এন্ড
এই রাউন্ডে কিন্তু আমাদের কামব্যাক করতেই হবে।
কামব্যাক
কামব্যাকের মায়ের বাপ, আমরা তো বারবার যাই শুধু মরি।
তো
কথার মধ্যে কথা হচ্ছে যে কথা যেটা না কথা সেটাই আমরা অলরেডি এইখান থেকে এইখানে চলে আসি এনিমিদেরকে মারার জন্য।
এন্ড
ভাই এখানে কয়টা এনিমি ভাই? এইখানে অলরেডি তিনটা এনিমি আছে। আর এইখানে আমি এখানে শর্ট গান দিই, মানে একটাকে একটা শট মেরে দিই, তারপর এটাকেও ডাউন, তারপর এখানে একটা ওয়াল মেরে দিই।
আর
এইখানে কিন্তু লং রেঞ্জে একটা এনিমি দাঁড়িয়ে ছিল, আর তারপর এটাকে আমি হালকার উপর ঝাপসা করে মানে কাভার শট দিয়ে এটাকেও আমি নক করে দিই।
এন্ড
এটাকে নক করতে না করতে কি রে ভাই, মা এটা কোত্থেকে আসলো ভাই? এটা আসে রিভাইভ দিতেছে, তার মানে ভাই এটা নেট নাই।
মানে
কি যে বলবো ভাই, আমি তো পুরাই সারপ্রাইজ।
এন্ড
এইখান থেকে আমি হালকার উপর ঝাপসা করে একটু লুট টুট করে নিয়েছিলাম।
অ্যান্ড আমি আমার কিলগুলো আমি ফিনিশ দিতেছিলাম। এই দিক দিয়ে দেখো ভাই পিছ থেকে হালাই উল্টা আমার মার দিতেছিল। তারপর আমি এখানে শু ক্যারেক্টার একটা ওয়াল মারে দিয়ে হালা আমার উপরে রাশ দিয়ে দিয়েছে।
অ্যান্ড
তারপরও এখানে কোনো লাভই হয় না, কারণ মালটা আমাকে এখানে জাতা দিয়ে মেরে দিয়েছে। কারণ এইখানে তো প্রথমে আমাকে একটা শর্ট লাগাইয়ে দিছে, করার কিছুই নেই, আমরা এই রাউন্ডও মারা খেয়ে যাই।
তো
এখন শুরু হতে যাচ্ছে পঞ্চমতম বিশ্বযুদ্ধ, মানে 5 নাম্বার রাউন্ড। এই রাউন্ডে এইখানে এসে আমি হোল্ড করতেছিলাম অ্যান্ড তখনই দেখি আমার রাইট সাইড থেকে একটা এনিমি আসতেছে, আর আমি এইখানে হালকার উপর ঝাপসা করে একটু ওয়েট করতেছিলাম।
অ্যান্ড
আর ভাই এই মেয়েটাকে আমাকে দেখে নাই।
আর
তারপর আমি এখানে হালকার উপর ঝাপসা করে মেয়েটাকে একজিমেটের বাংলা জাতা দিই, বাট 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 এইখানে আমার কিলটা আমার টিমমেট মেরে দেয়।
অ্যান্ড
এইখানে বলতে বলতে কিন্তু 1v2 battle হয়ে যায়।
আর
এদিক দিয়ে লাস্ট প্লেয়ার ভাগতেছিল, আর আমি এটাকে একজিমেটের বাংলা জাতা মেরে চুদলিং পং করে দিই।
অ্যান্ড
এই রাউন্ডটাও কিন্তু আমরা ভিক্টোরি নিয়ে নেই। এখন শুরু হতে যাচ্ছে ষষ্ঠতম বিশ্বযুদ্ধ, মানে 6 নাম্বার রাউন্ড।
তো
এইখানে আমি নিয়ে নিই ডাবল স্নাইপার, আর ডাবল স্নাইপার মানেই তো বুঝো। অ্যান্ড গুটি গুটি পায়ে চলে যাচ্ছে ডাবল স্নাইপার নিয়ে এনিমিদেরকে পিটানোর জন্য।
আর
আর এইখানে চলে আসে একটাকে এক শট দুই শট দিয়ে চুদলিং পং করে দিই, বাট বাট এখানে আরো একটাকে একটা শট লাগিয়ে দিই।
অ্যান্ড
কথা হচ্ছে তো এখানে ভাই আমাকেই চুদলিং পং করে দিয়েছে, তার জন্য এখান থেকে আমি হালকার উপর ঝাপসা করে একটা মেডি মেরে নিচ্ছি, এটাকে আমি ক্লিয়ার করে দিলাম।
আর অ্যান্ড
এখানে কিন্তু লাস্ট একটা এনিমি আছে, আর এটা কিলটা তো আমি নিব, বাট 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 এখানে যখন আমি মারতে চাই তখনই দেখি ম্যাচটা ভিক্টোরি হয়ে গেছে, মানে কিলটা আমার টিমমেটরাই মেরে দেয়।
মানে
এইখানে শুরু হয়ে যায় সপ্তমতম বিশ্বযুদ্ধ, মানে 7 নাম্বার রাউন্ড।
অ্যান্ড
এই রাউন্ডটা যারাই ভিক্টোরি নিবে তারাই হয়ে যাবে আজকের উইনার, মানে ম্যাচটা তাদেরই ভুইয়া হয়ে যাবে।
আর
এইখানে আমার কাছে আছে ডাবল স্নাইপার, মানে ডাবল স্নাইপার মানে তো বুঝি, মানে দাদাভাই হোয়াইটের হাতে যদি ডাবল স্নাইপার থাকে বাকিটা তো ইতিহাস।
অ্যান্ড
ইতিহাস করার জন্য আমরা এইখানে গুটি গুটি পায়ে যাচ্ছি, মানে যেতে যেতে পথে হঠাৎ করে একটা এনিমির সাথে দেখা হয়ে যায়। এইখানে মালটাকে একটা শট লাগিয়ে দিই, তারপর এইখানে একটা শট, তারপর আরো একটা শট লাগিয়ে ডাউন করে দিই।
অ্যান্ড
এটাকে আমি হালকার উপর ঝাপসা করে ক্লিয়ার করার চেষ্টা করি, বাট ক্লিয়ার হইতেছিল। তারপরে স্নাইপারের একটা শট লাগিয়ে এটাকেও আমি ক্লিয়ার করে দিই।
আর
এদিক দিয়ে আসতে না আসতে দেখি এইখানে প্রায় চতুর্থ বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে। ভাই এইখানে কি চলতেছে এইগুলা?
আর
এদিক দিয়ে আমি স্নাইপার দিয়ে আমার টিমমেটদেরকে সেই লেভেলের ব্যাকআপ দিচ্ছিলাম।
অ্যান্ড
এদিক দিয়ে আমি একটু হোল্ড করতে থাকি, তখন দেখি এনিমিটা ওই পাশে চলে গেছে। একটা শট লাগানোর চেষ্টা করছি বাট লাগলোই না।
অ্যান্ড
তারপর আমি এখানে আবার হোল্ড করতে থাকি, তখন দেখি বাকি এনিমিটাও এদিক দিয়ে চলে গেছে।
আর
তারপর আমি এইখান থেকে গুটি গুটি পায়ে ডাবল স্নাইপার নিয়ে যাচ্ছিলাম, এইখানে দেখি একটা শট লাগিয়ে দিয়েছি, তারপর দুইটা শট লাগিয়ে দিয়ে পুরো ওয়াইপ আউট করে দিয়েছি।
অ্যান্ড
এর সাথে সাথে ভিডিওটা এইখানে সমাপ্তি, আর ম্যাচটা আমাদের কিন্তু ভুইয়া হয়ে যায়।
অ্যান্ড
চ্যানেলটা কিন্তু তোমরা সবাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ভাই একটা চ্যানেল সাবস্ক্রাইব করতে কি লাগে, মাত্র একটা ট্যাপ।
তোমাদের
আমাদের কাছে একটা ট্যাপ হলো ভাই, এটা কিন্তু আমাদের কাছে অনেক কিছু ভাই। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়লে কিন্তু আমাদের ভিডিও বানাতে ভালো লাগে। আশা করবো তোমরা সবাই সাবস্ক্রাইব বাটনটার উপরে একটা ট্যাপ করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, আর হ্যাঁ অবশ্যই লাইকটাও করে দিও।
আশা।
অ্যান্ড ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টে বলে যাও।